কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন তফসিল মা গেলাম না কেন ইসলামের পক্ষে ছিলাম না কেন আব্বা আম্মার খেদমত করে জান্নাতি হতে পারলাম না কেন গানের কনসার্টে যে টাকা উড়াতাম কেন নিষিদ্ধ পল্লিতে যে চরিত্র নষ্ট করলাম ঠিক কেন ইসলাম বিরোধী রাজনীতির সাথে জড়িত থাকলাম কেন কোরআনের বিরুদ্ধে আন্দোলন করলাম কেন সাহাবাগের মঞ্চে ওঠে বক্তব্য দিলাম কেন সবসময় ইস্তামের বিপক্ষে ছিল কেন আলে বল বিপক্ষে ছিল কেন কোরআনের বিপক্ষে ছিল আফসুস করবি আলাই জানি কাদ্দম চুরি হায়াতি আল্লাহ বলবেন হুদুহু ফাগুল্লুহু সুম্ম আল জাহিমা সল্লু সুম্মাফি সিলসিলাতিন সাব নাদি রং ফসনুকু আল্লাহ বলবেন ধর। শিকলবন্দী কর ওই দেখা যায় যে হার নাম করছে যে গরগর ঠিক ধর এগুলা ধর বলার সাথে সাথে দৌড় ডানে বায় পাগলের মতো ছুটবে ছুটে জান্নাতীদের পিছনে যেরকম লুকাতে চাইবে নিজেকে আড়াল করতে চাইবে দুনিয়া এরকম ভোক দেখায় আর তো রাস্তায় আর বলতো আমার এলাকা আমার দাপট আমি যা কোনো তাই হবে আজকে ওর দাপট নাই আজকে ওর অহংকার নাই আজকে ওর পেছনে চালা চামুন্ডা নাই আজকে ওর কোন ক্ষমতার দাপট নাই ক্ষমতা একজনের তিনি কে আজকে যে দুনিয়ার মুমিন বান্দাদেরকে দুনিয়াতে অত্যাচার করেছে মৌলবাদ বলে গাল দিয়েছে কাটমল্লা বলে বলে গাল দিত এই কাটমল্লার পিছনে যে মাথাটা লুকাতে চাইবে ওই নামাজের পিছনে যে বাঁচতে চাইবে জান্নাতিদের সাথে মিশে যেতে চাইবে কিন্তু জান্নাতীদের চেহারা ওই দিন পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে জাহান্নামে জাহান্নামীদের চেহারা কুচকুচে কালো বানিয়ে দিবে কে ইউরাফুল মুজরিমুন নবি সীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাব ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযিবান ফেরেশতারা নজর করে তাকানোর সাথে সাথেই চিনে ফেলবে কোনটা জান্নাতী কোনটা জাহান্নামী ঠিক কি না ঠিক

সালাম সালাম শান্তি নিরাপত্তা বলে বলে বলেছেন চলেন চলেন এইটা জান্নাত নয় জান্নাতের গেট ও সম্মানিত জান্নাতের মেহমানরা চলেন এইটা গেট ওইটা গেট ওই দেখা যায় জান্নাত চলেন চলেন এরকম সুন্দর আচরণ জাহান্নামীদের সাথে করা হবে নাকি না মাথার চুল ধরে টান দিবে চুলের ছুটি ধরে টানবে পা ধরে হেজ কাটেনে জাহান্নামে নিতে চাইবে জান্নাতীরা যেমনি লাফিয়ে লাফিয়ে জান্নাতের দিকে ছুটেছে জাহান্নামীরা এরকম জাহান্নামের দিকে ছুটে যেতে যেতে চাইবে নাকি না জাহান নামেরা যেতে চাইবে না খামি মেড়ে দাঁড়িয়ে থাকবে ছাগল যেরকম খামি মারে রাখাল যেরকম পিটায় ফেরেশতারা তারা জাহান পেছন থেকে পিটাবে এটা কি র্যাবের বাড়ি পুলিশের বাড়ি জাহান্নামের নামের বাড়ি এক বাড়িতে সব শেষ ঠিক কিনা পিটিয়ে পিটিয়ে জাহান নামে ফেলা হবে জাহান নামে সাথে সাথে জান্নাতিরে ঢুকে পাইছিল কি কথা কয় না নেয়া নেয়ামত আরাম আর আরাম

নদীজাত জুলু দহুম বদ্দনিয়া যতবার জাহান্নবের চামড়াগুলো ঝলসা যাবে আল্লাহ নতুন করে মোটা মোটা নতুন চামড়া লাগিয়ে দিবে যাতে করে আগুনের কষ্টটা আরো বেশি করে টের পাওয়া যায় ঝলসে ছাই হওয়ার সাথে সাথে মাত্র মেরিকালি নতুন মোটা চামড়া লেগে যাবে আবার নামের কষ্ট ভোগ করবে আবার ঝলসে যাবে আবার লাগিয়ে দিবে এরকম ভোগ করতেই থাকবে চিল্লায় করে না আউদুবিল্লা জাহান্নামের ভয়ঙ্কর ফেরেস তাদের হাতুরের হাতুরি দিয়ে পিটানো গরম পানি রাজা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে জাহান অবস্থা যখন বারোটা চিৎকার দিয়ে বলবে খাবার দাও ক্ষুধা লেগেছে খাবার দাও প্রচন্ড ক্ষুধায় চিৎকার দিবে ওদেরকে আল্লাহ খাবার দিবে তবে জান্নাতীদের মতো মাছের গলে যা তাই না বাড়বে কিউ ডিনার শিক কাবাব ওদেরও কাবাব আছে অন্য কাবাব ঠিক না ওদেরকে দেয়া হবে দরি আরযাককুম খেল রাখবেন জাহান্নামীদের খাবার হচ্ছে দরি আলাইহিসালাহুম তুআমুন ইল্লামিন দরিয়া لا ইউসমিন ওয়ালা ইউগনি মিন জওক এ দরি ঘে সাথে সাথে বমি হজম হবে না খোদা মিটবে না পেটের ভেতরে গ্রেনেড হামলার মতো শুরু হয়ে যাবে আরেকটার নাম হলো জাকুম কাটাযুক্ত একটা গাছ জাহান্নামের অতল তলদেশে কাটাযুক্ত একটা গাছের ভিতরে একটা ফল হয় ওইটার নাম জাকুম ওইটার নাম কি এটা যেমনি বিষাক্ত যেমনি দুর্গন্ধযুক্ত ঠিক তেমনি কাটাযুক্ত বিশ্বনবী বলেন লাউন্না কত্রাতান মিন জাকুম কতিরাত ফি দুনিয়া লা আফসাদাত মা আই জাকুম দারে দুই টুকরা করে একটা টুকরা যদি কেউ আল্লাহ পৃথিবীতে ফেলে দেয় মুহূর্তের মধ্যে পৃথিবীর সব গাছগুলো নষ্ট হয়ে যাবে এই সব মানুষগুলো জাকুমের বিষে বিস্বক্ত হয়ে মুহূর্তের মধ্যে মরে যাবে পৃথিবীর পুরো ব্যবস্থাপনা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে জাহান্নামীরা মাইর খেতে খেতে খুদার ছোট এসে জাকুম খাওয়া শুরু করবে কিন্তু চাবাতে পারে না গিলতে পারে না কাঁটা যুক্ত খাবার যখন জাহান্নামীদের গলার মধ্যে চলে আসবে গিলতেও পারে না ফেলতেও চাপ দিয়ে গিলতে পারে না আবার ফেলতেও পারে না তখন চিৎকার দিয়ে বলবে একটা ফোটা পানি দাও কি দাও জান্নাতীদের জন্য কয় ধরনের পানীয় ছিল মিনারেল ওয়াটার এর ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা জাহান্নামীদের জন্য আল্লাহ চার ধরনের পানীয় ব্যবস্থা রেখেছে একটার নাম হচ্ছে হামিম ফুটন্ত গরম পানি দুনিয়ার গরম পানির মতো মনে হয় ওটার দিকে তাকালেই চোখ ঝলসে যায় দুই নাম্বার হলো গাসাক মানে দুর্গন্ধযুক্ত বমি বমি চিনেন মানুষের পেট খারাপ হলে উদর থেকে যেটা বের হয় আসে কি বলে বমি এক নম্বরে গরম পানি দুই নম্বরে দুর্গন্ধযুক্ত বমি তিন নম্বরে রক্ত আর পুষ চার নম্বরে হচ্ছে পোড়া তেল এগুলো খাও লা ইয়াযুকুনা ফীহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিম ওয়গসাক জান্নাত জাহান্নামে কোনো আরাম নাই স্বস্তির কোনো জায়গা নাই খাবারের কিছু নাই শুধু থাকবে হামিমার আর গসাক জাহান্নামীরা ওইটাই খেতে শুরু করবে গিসলিন নামক এক ধরনের পূজের খাবার জাহান্নামীদের হাতে দেয়া হবে জাহান্নামীরা ওইটাই খেতে শুরু করবে পোড়া তেল দেয়া হবে ওইটাই জাহান্নামীরা খেতে শুরু করবে পোড়া তেল পোড়া তেল দেয়া হবে জাহান্নামীরা ওই পোড়া তেল খেতে শুরু করবে তৃষ্ণার চোটে শুনতেছেন কই গাইছেন আপনারা পোড়া তেল নিয়ে খাওয়া শুরু করলে গালের বস্তুগুলো ঝোলসে ঝলসে পোড়া তালের মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে ওইটাই খাওয়া শুরু করে দেবে গলার নিচ দিয়ে যেখান দিয়েই যাবে ভেঙে চুরে ছিঁড়ে পুরো দেহটা খান খান হয়ে যাবে চিল্লায় ফড়ে না বিল্লাহ ঠিক ওই মুহূর্তে আল্লাহ তালে একটা লাইভ প্রোগ্রাম করবেন লাইভ সরাসরি সম্প্রচারের প্রোগ্রাম লাইভ প্রোগ্রাম বুঝেন মানে কি সরাসরি সম্প্রচার মানে জাহান্নামে কি কষ্ট হচ্ছে জান্নাতের একটু দেখবে এবং কথাও বলতে পারবে আর জান্নাতে কি সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ মাস্তি চলতেছে এটা দেখে জাহান্নামীদের কষ্ট যেন আরো শতগুণ বেড়ে যায় এটা দেখানোর ব্যবস্থা করে দিবে কে আল্লাহ ওয়া নাদা اصحاب النار اصحاب الجنتین افيدوا علينا من الماء او مما অমিয়া অনেক ভাই থাকবে জাহান নামে তার বোন থাকবে জান্নাতের এরকম আছে নাই এক এলাকায় বাড়ি এই বাড়ির লোকগুলা গুলা জান্নাতি ওই বাড়িরগুলা গুলা নামে আছে না নাই বাবা থাকবে জান্নাতে ছেলে থাকবে জাহান নামে ছেলে থাকবে জান্নাতে বাবা থাকবে জাহান নামে আছে না নাই জাহান নামীরা লাইভ প্রোগ্রামে নিজের ভাইকে দেখবে আরাম এসে নিজের বাবাকে দেখবে আরাম এসে নিজের স্ত্রীকে আরাম এসে দেখে বলবে ও জান্নাতি ভাইরা খুদার জ্বালায় আমাদের পেট শেষ হয়ে যায় তৃষ্ণার চোটে আমরা মরে যাই জান্নাত থেকে কয়েক ফোটা পানি আমাদের দিকে ফেলা তোরা খেয়ে ফেলার পরে পচা আবর্জনা কোনো খাবারের খোসা যদি থাকে আমাদের জান্নামের মধ্যে ফালা আর খোদা সহ্য করতে পারি না এক ফোটা পানি দে এক দুই ফোটা পানি দে একটু দয়া কর দুনিয়াতে আমি তোর ভাই ছিলাম আমি তোকে পেটে ধরেছিলাম আমি তোর মা ছিলাম আমি তোর বাবা ছিলাম একটু পানি দে একটু পানি ফালা জান্নাতিরা বলবে ও জাহান্নামিরা জাহান্নামীর অধিবাসীদের জন্য জান্নাতের সব নাজ নেয়ামতকে চিরকালের জন্য হারাম করে দিয়েছে কে শাস্তি কয় হাজার বছর সহ্য করতে পারবে আজীবন থাকতে হবে এর জন্য সিদ্ধান্ত আপনার দ্য চয়েস ইজ ইয়োরস দ্য ডিসিশন ইজ ইয়োরস আপনি কি জান্নাতি হবেন না জাহান্নামে হবেন চিল্লায় বলেন আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে আর যারা জান্নাতে না জাহান্নামে জান্নাতে যাওয়ার একটা গাইডবুক আল্লাহ পাঠিয়ে দিয়েছে গাইডবুকটার নাম কি এই কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনটা পড়তে হবে এটা মানতে হবে হবে বুঝতে নিজের জীবনে আমল করতে হবে রাজি আছেন তো পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে রাজি আছি সবাই দুই হাত তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন প্রাণ থেকে মন থেকে বলেন আল্লাহ আরো জোরে আল্লাহর একটু ডাকেন পড়েন আল্লাহ